360 Subscribe my channel.
বাবা দারুণ ছেলে দাদা এখন।
হ্যাঁ কি
ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমার বিয়া করায় না। হ্যাঁ? তোরে বিয়া করার না বলে
বিয়ে করো না, নিজের বিয়ের বেলা বাবা নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত বাদ থুইছাল।
একটা চল লাগাম কল হেসুম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই, দাদি তো গাই ওইছিলি।
আমি বিয়ে করলাম হেসুম তুই কিবা করস?
ও এরা তো আগের যুগে, এখনকার যুগে সে নেওয়া না, আগের যুগে হইছে।
চিন্তা কর সব বিয়া বাইকে বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ তুই এবারে তুই মি কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসেন ড্যানিস।
কে জানিস ভালো নাম করস না?
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ড্যানিস, উর্দুতে ড্যানিস, আর ইংরাজিতে হলে ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তোর বড় না, আমি তোর বাপ না। হ্যাঁ
বড় বয়সে বড়
সে বয়সে বড় না
হইছি তো আমি আগে।
আমার থেকে
কিটা কি কয়, তোমার আগে হইছি না?
কি করে তুই আমার কইলি
বয়স হিসাব করো।
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে
Ema TV
হ্যাঁ
হেনা দিয়া ধরো কত বয়স হইছাও।
360 Subscribe my channel.
আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ
আমি পাক্কার 8 মাস 15 দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মার পেটে গুনে পটকেরেই বেরিয়ে এসেছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিমু।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে গুনে বাইরে মু না, মায়ের দুঃখ দিমু না, মায়ের পেটেই থাকমু, ইনেই বরণ বসন করুম মায়েরে। তাও মনে করছে 10 মাস 10 দিন আছিলাম।
ও ওইটার পেছনে লাগেছে।
হ্যাঁ বুঝবা না
হ্যাঁ হ্যাঁ তোর পাত্রী দেখবো এখানে বেজারে পড়ছিলাম।
কি
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে গণনা করে হিসাব করে থুয়ে গেছে গণনা, নৌসা কিবার হয়েছে এটা কোন তার সামনে বলা গেছে মেয়ে বেদম, তুই কিবার হয়েছে আমি তো কই হেলাম না।
হ্যাঁ তা কো হবে কে বাপ হইসাও তো খালি বেসর বেসর ফুলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কি বার হইছা তাও তো বান হারো নাই।
কেনা আমারটা আমি কহমু।
হ্যাঁ আমি হয়েছি শনিবারে, শনিবারে বেলা 3টা 5 মিনিটে। তুমি
হাইরে শনিবারের দিন হয়েছে সোজা কথাটা কহলাম না,
সোজা শুক্র শনি।
তাই তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ
আমি যেবার হয়েছি কহমু, আমারটা মনে আছে কহমু।
তা গো হবা না, তুমি যে সে মইছিলে লেগেই রাখে নাই মাইসে।
আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি।
Ema TV 360
পাগল আর কে
নিজের বাপ তাও মিশা কথা কয়।
Subscribe my channel.
ওই বিচার না মাইরি কোদালের কসম বেড়ার কসম।
দেখছেন বাপে গুঞ্জির ফুলাম নাকি মিশা কথা কয়। শুক্রবারে জন্ম নইল, শুক্রবারে সরকারি বন্ধ না গো, তাহলে দেখ বন্ধর দিন কিভাবে জন্ম নইল? হ্যাঁ
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো।
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নইলে তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম হারলা না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধন নাকি ওর লোকের সম্পর্ক কি?
ওয়ান লোকের সম্পর্ক এটা তুমি বুঝবা না।
বুঝবো না?
বুঝবো।
হ্যাঁ? এই, আর একটা কথা হইছে।
কি? কি?
ভাই, আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি? আমি কহালাম না।
জানি।
কোন তুরি পড়ছিলি জানি?
হাই রে, থ্রিতে আসছিলাম, এবার ওয়ান উঠলাম। এই গহর না।
এবারে নাম করা কথা ঠিক।
আসলে ছাত্র ভালো। কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয়। কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না।
তাহলে?
স্কুলে আমার নিয়ে গিয়ে আহে। স্কুলে আহে, আমি বই না স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়। এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা তোর বড় বড় শিল্পী কোনকে?
আয়, আয়, আমার কালা পর্দায় দেখায়।
হ্যাঁ? কালা পর্দা কারে কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো? হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়া গাই এখন।
বাউল গানও পারো?
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর লগে গান গেলাম।
বিশ্বাস হয় না, জীবনে কোনো বড় শিল্পীর লগে পালা করছা?
গাইছি।
কার লগে?
এ, ফার্ম গেটের 7 রাত 7 দিন।
কার লগে?
জালাল সরকারের না।
এদিকে। খাইয়া কাম নাই, জালাল সরকার এটা বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হের লগে তুই গান গাইছা?
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের লগে আমি 7 রাত 7 দিন গান গাইছি।
ভাই।
নিজে গানটা বাউল।